এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে হয় তাত উচিত কি কাজ নিকোষা সতী তোমার জননী সহদ রক্ষ শ্রেষ্ঠ শলি শুম্ভ নিব কুম্ভকর্ণ পুত্র বাসব বিজয়ী নিজ গৃহপত্তা তো দেখাও তস করে চণ্ডলে বসাও রাজার আলোয়ে কিন্তু নাহি গঞ্জি তোমার গুরুজন তুমি পিতৃতুলল ছাড়দার যাবস্ত্রাগারে পাঠাইব রামানু যে সমন ভবনে লঙ্কার কলঙ্ক আজ সাধনা ধিমান রাঘব স্বামী কি প্রকারে তাহার বিপক্ষ কাজ করিব রক্ষিত অনুরোধ উত্তরিলা কাতরে রাবণী হে পিতৃব তৌবাকিচ্ছে মরিবারে রাঘবে দাস তুমি কেমনে ও মুখে আনিলে কথা তা তো কহতা দাসের ভূতল হে গড়াগড়ি ভুলিলে কেমনে কে তুমি জনম তব কোন মহাকুলে কে বা সে অধম রাম স্বচ্ছ সরবরে কেলি রাজহংস পঙ্কজ কাননে যাই কি সে কভু প্রভু পঙ্কিল সলিলে শৈবল দলের ধাম মৃগেন্দ্র কেশরী কবে হে বীরকেশ্বরী সম্ভাষে শ্রীগালে মিত্র ভাবে দাস বিজ্ঞতম তুমি অবিদিত নহে কিছু তোমার চরণে ক্ষুদ্রমতি নর্ষুর লক্ষণ নহিল অস্ত্রহীন যোধে কিসে সে সংগ্রামে কহ মহারথী এ কি মহারথী প্রথা নাহি শিশু লঙ্কা পুরে শুনি না হাসিবে কথা ছাড়ো পথ আসিব ফিরে এখনি দেখিব আজি কোন দেব বলে বিমুখে সমরে মরে সৈমিত্রী দেবদত্ত নররণে সচক্ষে দেখেছ রক্ষ শ্রেষ্ঠ পরাক্রম দাসের কি দেখি ডরিবে দাস কেন দুর্বল মানবে নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রগল্পে পশিল দম্ভী অঙ্কা কর দাসে শাস্তি নরধমে তব জন্মপুরে তাত পদার্পণ করে বনবাসী হে বিধাত নন্দন কাননে ভ্রমে দুরাচার দত্ত প্রফুল্ল কমলে কীটবাস কহ কেমনে হেন অপমান আমি দব তুমিও হে সহিছ কেমনে মহামন্ত্র বলে যথানম্র নম্র মলিন বদন লাগে উত্ত এলার রাবণ অনুজ লক্ষ্মী নাহি দোষী আমি বৎস ভৃতা ভৎস মরে তুমি নিজ কর্ম দোষে হায় মজাইলে লঙ্কা রাজা মজিলা বিরত শতত পাপে দেবকুল এবে পাপ পূর্ণ লঙ্কা প্রলয়ে যেমতি বসুধা ডুবিছে লঙ্কায় কাল শলিলে আমি পরদে কে চাহে মজিতে রসিলা বাসবত্রাস গম্ভীরে যেমতী অম্বরে মন্দ্রে জিমিতেন্দ্র কপি কহিলা বীরেন্দ্র বলি ধর্মপথগামী হে রাক্ষস রাজানুজ বিখ্যাত জগতে তুমি কোন ধর্ম মতে কহ শুনি কেতিত্ব ভ্রাতৃত্ব জাতি এ সকলে দিলা জলাঞ্জলি শাস্ত্রে বলে গুণবান যদি পরজন গুণহীন স্বজন তথাপি নির্গুণ স্বজন শ্রেয় পর পর সদা এ শিক্ষা হে রক্ষবর কোথায় শিখিলে কিন্তু বৃথা গঞ্জি তোমা হেন সহবাসে হে পিতৃব্য বর্বরদা কেন না শিখিবে গতি যা নিজ নিশ্চে দুর্মতি